যদিও সবাই আশা রাখে, সর্বশেষ মনের ভিতরে আশাটা জাগে সবারই, এরকম কোনো ব্যক্তি পাওয়া যাবে না যে দোজখে যাইতে চায়।
সবাই আশা রাখে, আশাটা জাগে সবারই, পাওয়া যাবে না দোজখে যেতে চায়।
সবাই কিন্তু শেষ পর্যন্ত আশা রাখে না জান্নাতেই যাইতে চাই।
জান্নাতেই যেতে চায়।
কিন্তু যদি প্রশ্ন করা হয় আমার সমাজকে যে প্রস্তুতি কতটুকু, যাইতে তো চান বটে, প্রস্তুতি কতটুকু,
হয় আমার সমাজকে প্রস্তুতি কতটুকু, চান বটে, প্রস্তুতি কতটুকু,
তো কেউ মনে হয় বলতে পারবে না। এইখানেই যারা বসে আছে, ঘর বাড়িতে বসে যারা শুনতেছে, আমার মনে হয় আমার আওয়াজ যতদূর যায়, যার কানেই যায়, কেউ মনে হয় বলতে পারবে না যে আমি আমার এতটুক জীবনে, বাচ্চাদের কথা ভিন্ন, কলম তো তাদের থেকে উঠানো, কেননা তাদের পক্ষে কিছু পক্ষে লেখা হয়, বিরুদ্ধে কিচ্ছু লেখা হয় না।
যারা শুনতেছে, যতদূর যায় বলতে পারবে না এতটুক জীবন, তাদের কথা ভিন্ন, তাদের থেকে উঠানো, তাদের পক্ষে লেখা হয়, কিচ্ছু লেখা হয় না।
বিদায় বাচ্চা ব্যতীত, পাগল ব্যতীত কেউ মনে হয় বলতে পারবে না যে জান্নাতের আশা তো রাখি, কিন্তু এই বয়সটা এক মিনিটের জন্য বসা ভাবছি যে আমি প্রস্তুতি নিলাম তো কতটুকু নিলাম।
বলতে পারবে না। আশা তো রাখি, বসা ভাবছি কতটুকু নিলাম,
না হাটালা ভাবে, না বাজারওয়ালা ভাবে, না রোডওয়ালা ভাবে, না ঘাটওয়ালা ভাবে, না খ্যাতওয়ালা ভাবে, না খামারওয়ালা ভাবে,
বাজারওয়ালা ভাবে, ঘাটওয়ালা ভাবে, খামারওয়ালা ভাবে,
না অফিসওয়ালা ভাবে, না আদালতওয়ালা ভাবে, না মেল, না ফ্যাক্টরি, না ঘর, না বাড়ি,
আদালতওয়ালা ভাবে, না ফ্যাক্টরি, ঘর না বাড়ি,
কেউ মনে হয় না।
কেউ মনে হয় না।
এইখানেও যারা বসে আছে কেউ বলতে পারবে না জান্নাতের আশা সবার দিলে আছে, কিন্তু কেউ বলতে পারবে না যে আমি এতটুক জীবনে নিবিড়ভাবে এক মিনিট বসে ভাবছি যে জান্নাতের আশা তো রাখি, কিন্তু আমি আমার প্রস্তুতি কতটুকু।
যারা বসে আছে কেউ বলতে পারবে না, সবার দিলে আছে, নিবিড় ভাবে বসে ভাবছি, আশা তো রাখি, আমার প্রস্তুতি কতটুকু।
কি আলেম ওলামা তোলাবাও দেখা যাইতেছে এখানে, কেউ কি বলতে পারবো যে নিবিড়ভাবে আমার শব্দ বসতে হবে, নিবিড়ভাবে আমি এক মিনিট বসে ভাবছি যে জান্নাতের আশা তো রাখি, জান্নাতেই যেতে চাই, আর কোথাও যাইতে চাই না, কিন্তু আমার এতটুক জীবনে আমি এক মিনিটের জন্য নিবিড়ভাবে বসে ভাবছি যে আমার প্রস্তুতি কতটুকু।
দেখা যাইতেছে এখানে, কি বলতে পারবো আমার শব্দ বুঝতে হবে। বসে ভাবছি, আশা তো রাখি, কোথাও যেতে চাই না,
মনে হয় না কেউ হাত তুলতে পারবে।
হাত তুলতে পারবে,
আর এটাই সত্য, আমার পুরো সমাজকে জিজ্ঞাসা করলেও পারবে না মনে হয়।
এটাই সত্য। জিজ্ঞাসা করলেও পারবে না।
যদি আমি পুরো আমার সমাজকে জিজ্ঞেস করি, আমার দেশকে জিজ্ঞেস করি, জানি না কয়জন হাত উঠাইতে পারবে।
সমাজকে জিজ্ঞাসা করি, দেশকে জিজ্ঞাসা করি, হাত উঠাইতে পারবে, কিছু লোক হবে
হবে, কিছু লোক হবে যারা প্রতিনিয়ত ভাবে, 24 ঘন্টা ভাবে, সকাল হইলেও ভাবে, দুপুর হইলেও ভাবে, বিকাল হইলেও ভাবে যে আমি তো জান্নাতের আশা রাখি,
নিয়ত ভাবে, সকাল হইলেও ভাবে, হইলেও জান্নাতের আশা রাখি,
কেননা চলে তো যেতে হবে।
চলে তো যেতে হবে।
ডেলি সারা দুনিয়া দেখে, দুনিয়া ডেলি মানুষকে 3 থেকে 3.5 লক্ষ মানুষের মৃত্যুর আপডেট দেখায়।
দুনিয়া দেখে 3.5 লক্ষ মানুষের আপডেট দেখায়,
যদিও মিডিয়া দেখায় না, কিন্তু দুনিয়া দেখায়।
মিডিয়া দেখায় না, দুনিয়া দেখায়।
মিডিয়া যদিও শুধু করোনারটা দেখায়, কিন্তু প্রতিদিন 3 থেকে 3.5 লক্ষ মানুষের মৃত্যুর আপডেট এই জমিন প্রতিদিন দেখায়।
মিডিয়া করোনাটা দেখায়, থেকে 3.5 লক্ষ মানুষের আপডেট প্রতিদিন দেখায়।
যদিও মৃত্যুর কারণ ভিন্ন ভিন্ন থাকে, সব যে করোনায় মারা যায় এমন না।
ভিন্ন ভিন্ন থাকে, মারা যায় এমন না, দেখা যায় অ্যাক্সিডেন্ট, দেখা যায় চলে গেল, বিভিন্ন রোগে,
কেউ দেখা যায় অ্যাক্সিডেন্ট, কেউ দেখা যায় চলতে চলতে স্ট্রোক করলো চলে গেল, কেউ বিভিন্ন রোগে। তো হাজারো কারণে ডেলি 3 থেকে 3.5 লক্ষ, আমি কম বলতেছি মনে হয়, 4 থেকে 4.5 লক্ষ লোক ডেলি এই জমিন আপডেট দেয়, যাদেরকে জমিন তার পেটে নেয়।
হাজারো কারণে বলতেছি মনে হয় 4.5 লক্ষ লোক তার পেটে নেয়।
আমাদেরও তো চলে যেতে হবে, তাই না?
যেতে হবে, তাই না?
কিন্তু আশা তো দিলে জান্নাত,
আশা তো দিলে যান না,
কিন্তু প্রস্তুতি কতটুকু,
প্রস্তুতি কতটুকু,
ওটার রাস্তা কতটুকু, তার রাস্তা কি, পথ কি?
রাস্তা কতটুকু, রাস্তা কি, পথ কি?
চলেন কথা না বাড়ায় সঠিক জায়গায় নিয়ে আসি।
সঠিক জায়গায় নিয়ে আসি।
হাত তো কেউ তুলতে পারলাম না যে আমি নিবিড়ভাবে 1 মিনিট বসে ভাবি, কিন্তু একটা হাদিস ছেড়েও যেতে মন চায় না।
বলতে পারলাম না, 1 মিনিট বসে ভাবি, যেতে মন চায় না।
একটা হাদিসে আছে, মুসলিম শরীফের, বুখারী শরীফও আছে,
হাদিসে আছে, মুসলিম বুখারী শরীফও আছে,
যেই ব্যক্তি 7বার জান্নাত চায়, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, 7বার চাইলো, তো অষ্টমবার জান্নাত আল্লাহর কাছে বলে, আল্লাহ এই ব্যক্তিকে আমাকে দিয়া দেন না।
যেই ব্যক্তি জান্নাত চায়, আসআলুকাল জান্নাহ, সাতবার চাইলো, বলে আল্লাহ আমাকে দিয়া দেন না,
তখন জান্নাত তার পক্ষ হইয়া তাকে চাইতে থাকে।
জান্নাত হইয়া তাকে চাইতে থাকে।
মনে হয় বুঝাইতে পারি নাই।
মনে হয় বুঝাইতে পারি না।
যেই ব্যক্তি 7বার জান্নাত চায়, বাংলায় চাইলো আল্লাহ জান্নাত দিয়া দেন, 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 আল্লাহ জান্নাত দিয়া দেন।
সাতবার জান্নাত চায়, জান্নাত দিয়া দেন, আল্লাহ জান্নাত দিয়া দেন, আল্লাহ জান্নাত আল্লাহ জান্নাত দিয়া দেন।
তাহলে অষ্টমবার তার পক্ষ হইয়া জান্নাত আল্লাহর কাছে আবেদন করে যে আল্লাহ এই ব্যক্তিকে আমাকে দিয়া দেন।
আল্লাহর কাছে আবেদন করে, আল্লাহ এই ব্যক্তিকে আমাকে দিয়া দেন।
মনে হয় বুঝাইতে পারলাম না।
মনে হয় বুঝাইতে পারলাম না।
এটা তো এক হাদিস ভাবনার, তদ্রুপ এরকম আরেকটা হাদিসও আছে, যেই ব্যক্তি 7বার বলে আল্লাহ দুজক থেকে বাঁচায় দেন, তো অষ্টমবার দোজক তার পক্ষ হইয়া বলে যে আল্লাহ এই ব্যক্তিকে আমার থেকে নিষ্কৃতি দিয়া দেন, আমি একে চাই না।
এটা তো এক হাদিস ভাবনার, আরেকটা হাদিসও আছে, যেই ব্যক্তি বলে আল্লাহ থেকে বাঁচায় দেন, হইয়া বলে আল্লাহ এই ব্যক্তিকে আমার থেকে নিষ্কৃতি দিয়া দেন, আমি একে চাই না।
কেননা এ আসবে যদিও আমার কাছে আসে, তাইলে মনে হয় না আমি এর বিরুদ্ধে কিছু করতে পারবো, বরং এমনও হইতে পারে এ পা রাখতে দেরি, আমার অস্তিত্ব বিলীন হইতে দেরি হবে না, এমনও হইতে পারে, এমনও।
আসবে যদিও আমার কাছে আসে, মনে হয় না আমি আর কিছু করতে পারবো, এমনও পা রাখতে দেরি, আমার হইতে দেরি হবে না, হইতে পারে এমনও
এর জন্য হাদিসে আছে, ওইদিকে যাওয়ার সুযোগ নাই, কেননা খতমে নবুয়ত কনফারেন্স, ওটা নিয়ে কথা আগে নিয়ে যেতে হবে।
হাদিসে আছে, যাওয়ার সুযোগ নাই, কনফারেন্স আগে নিয়ে যেতে হবে।
তো যেটা বুঝাইতেছিলাম,
বুঝাইতেছিলাম,
যদি নিবিড়ভাবে এক মিনিট ভাবতেও পারতাম,
এক মিনিট ভাবতেও পারতাম,
তাইলে কিন্তু একটা হাদিস হয়তো আমার পক্ষে আসতো, যেটা হাদিসে কুদসি।
একটা হাদিস পক্ষে আসতো, যেটা হাদিসে কুদসি,
হাদিসে কুদসি।
হাদিসে কুদসি।
কেউ যদি ভাবে, ভাবতে ভাবতে যদি কোনো সিদ্ধান্তে পৌঁছে, তার দিলে যদি ব্যথা আসে যে হায় প্রস্তুতি তো কিছুই হইল না, কপালে ঘটবে তো ঘটবে কি, এতটুক যদি মনের কোনায় তার উদয় হয়, তো হাদিসে কুদসি আছে, ফালাম্মা তায়াক্কানতা বিল বাওয়ার ওয়া যানানতা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি ওয়া কুলতু লাকা লা তাহজান গফারতু লাকা যুনুবা ওয়াল আওজার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার।
যদি ভাবে, ভাবতে ভাবতে যদি কোনো সিদ্ধান্তে পৌঁছে, যদি ব্যথা আসে যে হায় কিছুই হইল না, কপালে ঘটবে তো ঘটবে কি, উদয় হয়। বিল বাওয়ার আহলিন নার রিদওয়ানি গুফরানি লা তাহজান ওয়াল আওজার আজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার।
আমরা আরবি বুঝি না তো, কোরআন হাদিস ইংলিশে আসে না, এটাই হলো সবচেয়ে বড় বিপদ আর কি।
আরবি বুঝি না তো, ইংলিশে আসে না, এটাই হলো সবচেয়ে বড় বিপদ আর কি।
যদি ইংলিশে আসতো তাইলে মনে হয় বোঝাটা সহজ হইতো, কেননা ইংলিশের সাথে আমাদের সম্পর্কটা একটু বেশি, আরবির সাথে সম্পর্ক কম।
ইংলিশে আসতো বোঝাটা সহজ হইতো, ইংলিশের সাথে আমাদের সম্পর্কটা একটু বেশি, আরবির সাথে সম্পর্ক কম।
যদি এতটুক ভাবতে পারতাম তাইলেও মনে হয়
ভাবতে পারতাম তাইলেও মনে হয়
ভাবনার দ্বারা যদি আমার মনে এতটুকু উদিত হইতো যে হায় আমার ঠিকানা কোথায় হবে, তো আল্লাহ ওয়াদা করতেছেন যে আমি আল্লাহ তোর পিঠে হাত রাইখা বলতে বাধ্য হইতাম যে যা, চিন্তার কোনো কারণ নাই, তোর গুনাহ খাতা মাফ করে দিলাম।
আপনার দ্বারা যদি আমার মনে উদিত হইতো হায় আমার কোথায় হবে, ওয়াদা করতেছেন হাত রেখে বলতে বাধ্য হইতাম যে যা, খাতা মাফ করে দিলাম।
কিন্তু আশ্চর্য তো এটাই যে আমার জাতির ভিতরে না যুবক না বৃদ্ধ, না নারী না পুরুষ, কারো কাছে তো এতটুকু সময় নাই যে এক মিনিট বসে ভাববে নিবিড় ভাবে যে জান্নাত তো চাই, প্রস্তুতি কতটুকু।
আশ্চর্য তো এটাই, আমার জাতির ভিতরে না যুবক না বৃদ্ধ, না নারী না পুরুষ, সময় নাই নিবিড় ভাবে চাই প্রস্তুতি কতটুকু
চলে তো যেতে হবে 60-70 বৎসরের জীবন, কেউ থাকে নাই, কেউ থাকবেও না।
যেতে হবে। 60-70 বৎসরের জীবন, কেউ থাকবেও না।
চতুর্দিকে যদিও হাজারো মানুষের মাঝে হাজারো
যদিও হাজারো মাঝে হাজারো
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 নিদর্শন রয়ে গেছে বা ঐতিহ্য বলতে পারি, হাজার ঐতিহ্য আমাদের মাঝে রাখা আছে।
নিদর্শন রয়ে গেছে বলতে পারি, হাজার মাঝে রাখা আছে,
যারা ছিল এখন নাই।
ছিল এখন নাই।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাই সত্য, সিরুফি দিয়ারিহিম আনদুরুফি আসারিহিম।
কথাই সত্য।
যাও যাও পুরান ঐতিহ্যগুলা দেখো।
যাও যাও দেখো,
এই রাস্তা দিয়ে হাঁটতে থাকলে নাক বরাবর সোনার গায়ে নাকে বাড়ি খাবে, আর ওইখানে লেখা আছে ঈশা খাঁর রাজধানী।
নাক নাকে বাড়ি খাবে। শাখার রাজধানী
ঐতিহ্য আছে, ঈশা খা নাই। আমাদের কত চলে যেতে হবে, ঠিক না?
চলে যেতে হবে, ঠিক না?
চাই হাটে থাকি বা ঘাটে থাকি, রোডে থাকি আর বাজারে থাকি, অফিসে থাকি আর আদালতে থাকি, খেতে থাকি আর খামারে থাকি, মেলে থাকি আর ফ্যাক্টরিতে থাকি, ঘরে থাকি আর বাড়িতে থাকি, আমাদেরও চলে যেতে হবে।
তাই হাটে থাকি বা ঘাটে থাকি, থাকি আর বাজারে থাকি, আর আদালতে থাকি, খামারে থাকি, মিলে থাকি আর ফ্যাক্টরিতে থাকি, বাড়িতে থাকি, আমাদেরও চলে যেতে হবে।
বিদায় প্রস্তুতি কতটুকু, এটা নিজেকে নিজে প্রশ্ন করা উচিত।
এটা নিজেকে নিজে প্রশ্ন করা উচিত।
যা হোক, ওইখান থেকে বাহির হয়ে গেছি যে ওই স্টেজের উপযোগী হইতে হবে, তাইলে ওই স্টেজে বসা যাবে।
যা হোক বাহির হয়ে গেছি, ওই উপযোগী হইতে হবে, তাই বসা যাবে,
আর কালাম যার তার মুখ থেকেই, তার কুদরতি আওয়াজ থেকেই শোনা যাবে।
যার তার থেকে তার আওয়াজ থেকেই শোনা যাবে,
আল্লাহর রসুলও শোনাবে যার উপরে কালাম নাজিল হয়েছেন।
শোনাবে কালাম নাজিল হয়েছে।
কিন্তু নিজেকে উপযোগী বানাইতে হবে।
উপযোগী বানাইতে হবে,
আর উপযোগী যদি বানাইতে হয়
বানাইতে হয়
তাহলে প্রথমে তো একটা দাবি পূরণ করতে হবে।
পূরণ করতে হবে।
ওই দাবি যদি পূরণ না করলাম, ওই দাবি যদি পূরণ না করলাম, তাহলে কোনোদিন ওই স্টেজে বসার যোগ্য হব না।
পূরণ না করলাম, পূরণ না করলাম, বসার যোগ্য হব না।
বরং কোরআনের একটা আয়াত সত্যায়িত হইতে পারে আমার উপরে।
একটা আয়াত হতে পারে আমার উপরে, সেই আয়াতটা হলো
সেই আয়াতটা হলো উকুদুহান নাস ওয়াল হিজারা। আমি জাহান্নামের ইন্ধনও হইতে পারি,
হইতে পারি।
কিন্তু আল্লাহ যাকে মুসলমানের ঘরে জন্ম দিছেন, জন্মসূত্রে কিন্তু আল্লাহ চান না আমরা কেউ জাহান্নামের ইন্ধন হই।
জন্ম দিছেন, জাহান্নামের ইন্ধন হই।
বিদায় আল্লাহ দাবি বেশি রাখেন না, একটা পুরা করতে হবে।
একটা পুরা করতে হবে,
যদি একটা দাবি পুরা করতে পারি
পুরা করতে পারি
তাইলে ওই স্টেজে বা
বা ওই
ওই সবাই ওই স্টেজের নিচে বসার সুযোগ পাব।
সবাই নিচে বসার সুযোগ পাবো।
আর ওই দিন কোরআন স্বয়ং আল্লাহর রসুল থেকে শোনা যাবে, যার উপরে কোরআন নাজিল হয়েছেন, আর যার কালাম তার থেকেও শোনা যাবে।
ওই দিন কোরআন থেকে শোনা যাবে, কোরআন নাজিল হয়েছেন, যার কালাম থেকে শোনা যাবে।
ওই দাবিটা হলো
দাবিটা হলো
যে আল্লাহকে মানতে হবে, বাস।
আল্লাহকে মানতে হবে, বাস।
তাকে শুধু আল্লাহকে মানতে হবে।
তাকে আল্লাহকে মানতে হবে,
আতিউল্লাহ, আল্লাহকে মানো।
আল্লাহকে মানো।
দাবি বড় লম্বা না, শর্ট।
শর্ট
কিন্তু আল্লাহ আরেকটা কথা আমাদেরকে বুঝাইতে চেয়েছেন,
বুঝাইতে চেয়েছেন,
দুনিয়ার মানুষ কিন্তু আরেকজন থেকে, আমরা যার কাছ থেকে যা চাই আমাদের ইচ্ছা মতো চাই, পছন্দ মতো চাই, ঠিক না?
যা চাই পছন্দ মতো চাই, ঠিক না?
সন্তানও কিন্তু বাপের কাছে নিজের ইচ্ছা মতো পছন্দ মতো চায়, ঠিক না?
পছন্দ মতো চায়, ঠিক না?
কি বলেন?
কি বলেন?
হ্যাঁ, বাপ জন্মদাতা হইতে পারে কিন্তু সৃষ্টিকর্তা তো না।
হ্যাঁ, হইতে পারে, সৃষ্টিকর্তা তো না, সৃষ্টি কে করছেন?
সৃষ্টি কে করছেন? আরে আমার কথা বোঝেন, সৃষ্টি আল্লাহ করছেন, জন্মদাতা বাপ মাইনা নিলাম, কিন্তু সন্তানও বাপের কাছে চায় পছন্দ মতো, ইচ্ছা মতো।
আমার কথা বোঝেন? সৃষ্টি আল্লাহ করছেন, জন্মদাতা বাপ মানা নিলাম, বাপের কাছে চায় পছন্দ মতো, ইচ্ছা মতো।
ধ্যান দিয়া শুনলে বুঝি আসবে, প্রত্যেক মালিক ও কর্মচারীর কাছ থেকে চায় মন মতো এবং ইচ্ছা মতো।
শুনলে বুঝে আসবে, চায় মন মতো এবং ইচ্ছা মতো,
এটাই নিয়ম, মন মতো চাবে, ইচ্ছা মতো চাবে।
এটাই নিয়ম। ইচ্ছা মতো চাবে,
কিন্তু আল্লাহ আল্লাহর ইচ্ছা মতো আমাদের কাছে চান না,
আমাদের কাছে চান না,
আল্লাহর মন মতো চান না।
মন মতো চান না,
আল্লাহ মানা চান কিন্তু মন মতো চান না।
মন মতো চান না।
যদি চাইতেন তাহলে কোরআনে এই কথা কোনোদিন আসতো না, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা।
কোনোদিন আসতো না।
আল্লাহ বুঝাইতে চাইতেছে, বন্দা আমার ইচ্ছা মতো না, তোমার সাধ্য মতো তুমি আমাকে মানো।
তুমি আমাকে মানো,
মনে হয় বুঝাইতে পারি নাই।
বুঝাইতে পারি নাই, আল্লাহর ইচ্ছা মতো না।
আল্লাহর ইচ্ছা মতো না, আল্লাহর ইচ্ছা মতো যদি চাইতেন
যদি চাইতেন
তাহলে আল্লাহ আমাদেরকে স্বাধীনতা দিতেন না, আমাদেরকে বাধ্য করতেন, আমাদের ইচ্ছা থাকতো না।
বাধ্য করতেন, ইচ্ছা থাকতো না।
যেমন সূর্যের ইচ্ছা নাই, কোনো সৃষ্টির ইচ্ছা নাই, সব সৃষ্টি কিন্তু বাধ্য।
সৃষ্টির ইচ্ছা নাই, কিন্তু বাধ্য,
সূর্য উঠতে বাধ্য, ডুবতে বাধ্য, যদিও দুনিয়ার থেকে 13 লক্ষ গুণ বড়।
ডুবতে বাধ্য। 13 লক্ষ গুণ বড়।
দুনিয়াটা ভাগতে বাধ্য, আমাদের দুনিয়া কিন্তু ভাগতেছে, গাড়ি ভাগে না, আমাদের দুনিয়াটাও কিন্তু ঘন্টায় 66,000 কিলোমিটার ব্যাগে ভাগতেছে।
ভাগতে বাধ্য, কিন্তু ভাগতেছে, গাড়ি ভাগে না, ব্যাগে ভাগতেছে।
ভাগা বোঝেন?
ভাগা বোঝেন?
ছুটতেছে। আপনাদের বিজ্ঞানকে জিজ্ঞেস করেন, পার ঘন্টায় 66,000 কিলোমিটার ব্যাগে এটা ভাগতেছে।
জিজ্ঞেস করেন, ব্যাগে এটা ভাগতেছে,
কিলোমিটার না, মাইল ব্যাগে ভাগতেছে, মাইল।
মাইল ব্যাগে ভাগতেছে, মাইল
পার ঘন্টায় 1000 মাইল ব্যাগে আমাদের এই দুনিয়াটা ঘুরতেছে,
ঘুরতেছে,
যার কারণে আমাদের দুনিয়াটা 24,000 মাইল
হাজার মাইল,
পার ঘন্টায় 1000 মাইল অতিক্রম করে বিদায় আমাদের ঘড়ির কাঁটায় দিন রাত্র 24 ঘন্টা।
24 ঘন্টা।
এটা বিজ্ঞান।
এটা বিজ্ঞান।
কিন্তু যেটা 66,000 মাইল গতিতে ছোটে, আপনি তার পিঠে দাঁড়ায় আছেন তো দাঁড়ায় আছেন কি করে, বসে আছেন তো বসে আছেন কি করে, আপনাকে তো উড়ার কথা ছিল, ঠিক না?
ছোটে আছেন কি করে? কথা ছিল, ঠিক না?
মনে হয় বুঝাইতে পারি নাই।
বুঝাইতে পারি নাই।
কিন্তু আল্লাহ জমিনকে ইচ্ছা দেন নাই যে তুমি দৌড়াবে দৌড়াও, ঘোরো ঘোরো, কিন্তু তোমার ইচ্ছা সবাইকে উড়ায় দিবে এমন হবে না।
কিন্তু আল্লাহ ইচ্ছা দেন নাই যে তুমি দৌড়াবে দৌড়াও, ঘোরো ঘোরো, এমন হবে না।
যা আছে তা স্থির থাকবে, স্থির থাকবে।
যা স্থির থাকবে, স্থির থাকবে,
তুমি দৌড়াও দৌড়াও, ঘোরো ঘোরো, তাতে কিছু আসে যায় না।
কিছু আসে যায় না।
আমার বন্দার গায়ে যেন বাতাস না লাগে, লাগলে খবর আছে।
বাতাস না লাগে, লাগলে খবর আছে।
এটা হলো ইচ্ছা।
এটা হলো ইচ্ছা।
আল্লাহ ইচ্ছাকে ছিনায় নিয়ে আনিছেন, কিন্তু আমাদেরকে আল্লাহ ইচ্ছা দিছেন।
আল্লাহ ছিনায় নিয়ে আনিছেন, আমাদেরকে আল্লাহ ইচ্ছা দিছেন।
এজন্য আল্লাহ বলছে আমার সাধ্য অনুযায়ী চাই, চাই না তোমাদের সাধ্য অনুযায়ী আমাকে মানো।
আমার অনুযায়ী চাই না, তোমাদের অনুযায়ী আমাকে মানো।
কিন্তু এখানে একটা প্রশ্ন আছে যে আল্লাহ ঠিক আছে আমার সাধ্য অনুযায়ী তোমাকে মানব, কিন্তু তোমাকে তো চোখেই দেখা যায় না।
কিন্তু এখানে একটা প্রশ্ন আছে যে আল্লাহ আমার সাধ্য অনুযায়ী তোমাকে মানবো, চোখেই দেখা যায় না।
লা তারাকাল উয়ুন ওয়ালা তুখালিতুহুদ দুনুন, তোমাকে ধ্যান ধারণায় আনা যায় না।
আনা যায় না,
ওয়ালা ইয়াসিফুকাল ওয়াসিফুন, তোমাকে বর্ণনা দিয়ে শেষ করা যায় না।
ওয়াসিফুন শেষ করা যায় না।
সামান্য দুনিয়ায় মানুষ পদস্থ হইলে তাকেই ধরাছোঁয়ার বাহিরে চলে যায়, আর তুমি তো তুমি।
বাহিরে চলে যায়। তুমি তো তুমি
ইচ্ছা মতো যদি মানি তাহলে মানবো তো মানবো কি করে?
ইচ্ছা মতো যদি মানি মানবো কি করে?
তোমাকে তো দেখি না, আর তোমার তো বর্ণনা দিয়ে শেষ করা যায় না।
তো দেখি না, শেষ করা যায় না।
তুমি তো একটা পদের মালিক না।
পদের মালিক না, আল্লাহ হইতে গেলে মাইনা নিতাম, শুধু আল্লাহ না,
তুমি যদি আল্লাহ হইতে তাহলে মাইনা নিতাম, কিন্তু তুমি তো শুধু আল্লাহ না, তুমি তো রহমানও, তুমি তো রহিমও, তুমি তো মালিকও, তুমি তো কুদ্দুসও, তুমি তো সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আজিমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাইসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الدار النافع النور الهادي البديع والباقي الوارث الرشيد الصبور جل جلاله।
তো রহমানও, তো রহিমও, তো মালিকও, তো কুদ্দুসও, তো সালাম জব্বার।
আপনি তো 99টা পদের মালিক।
আপনাকে মানবো তো মানবো কি করে? চাই আমার সাধ্য অনুযায়ী হোক,
অনুযায়ী হোক,
সাধ্যের বাহিরে না হোক, কিন্তু মানবো তো মানবো কি করে?
মানবো কি করে?
তা আল্লাহ আমাদের জন্য সহজ করতেছেন, কেননা আল্লাহর সাথে আমাদের সাথে একটা ভালোবাসা আছে।
সহজ করতেছেন। ভালোবাসা আছে,
যদিও আমরা ভালোবাসা শব্দটা ব্যবহার খুব বেশি করি, কিন্তু আল্লাহর সাথে বন্দার যে ভালোবাসা, এই ভালোবাসা কারো সাথে কারো নাই।
খুব বেশি করি, কারো সাথে কারো নাই।
এই জন্য বুঝানোর জন্য আল্লাহ বলছেন যে সারা দুনিয়ার মমতা যদি এক জায়গায় করো মাদের, তারপর আমি বন্দাকে প্রত্যেক মায়ের চেয়ে 70 গুণ বেশি ভালোবাসি।
জন্য আল্লাহ বলছেন করো মাদের বেশি ভালোবাসা,
বড় ভালোবাসা আমাদের সাথে।
ভালোবাসা আমাদের সাথে
যাক, ওইটা আলোচ্য বিষয় ভিন্ন হয়ে যাবে, আমি যেদিক নিয়ে যাইতে চাইতেছি।
নিয়ে যেতে চাইতেছি,
তা আল্লাহ আমাদের জন্য সহজ করছেন।
সহজ করছেন।
মনে হয় আল্লাহ আমাদের প্রশ্নকে মাইনা নিছেন, নাইলে আল্লাহ কোরআন এই কথা বলতেন না যে ঠিক আছে আমাকে মানা, দাবি যদিও আমাকে মানা, কিন্তু তুমি প্রশ্ন তুইলা দিছ মানবো তো মানবো কি করে, যদিও তোমার সাধ্য মতে।
মাইনা নিছেন, কথা বলতেন না। আমাকে মানা, আমাকে মানা, তোমার সাধ্য মতে।
তো আল্লাহ বলছে আতি উর রাসূল, তাইলে আমার রসুলের গোলাম হয়ে যাও, এটা তো হবে, এটা তো সহজ।
রাসূল, এটা তো সহজ।
আর রসুল আমাদের ভিতর থেকেই, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম, রসুল আমাদের ভিতর থেকেই, মানুষের ভিতর থেকেই নির্বাচিত,
আমাদের ভিতর থেকেই আমাদের ভিতর থেকেই, নির্বাচিত
যদিও সৃষ্টির সর্দার।
সৃষ্টির সর্দার।
কেননা আল্লাহ রসুলের ব্যাপারে আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করছিলেন, মান হুয়া কাতাবতু ইসমাহু মা ইসমিক।
জিজ্ঞাসা করছে, মা ইসমিক,
দুনিয়াতে যতজনই নবুয়তি দাবি করুক, কিন্তু কিছু জিনিস আছে নিজের নামে কোনোদিন ফিট করতে পারবে না।
দাবি করুক, করতে পারবে না।
মনে হয় আমার কথা বোঝেন নাই।
আমার কথা বোঝেন নাই,
দাবি তো করতে পারবে, কিন্তু কিছু বিষয় আছে ওকেও যদি জিজ্ঞাসা করি এইগুলা কি তুমি পারবে বা এইগুলা কি তোমার পক্ষে আছে, তো সেও বলবে না, এগুলা আমি বলতে পারবো না, কিন্তু এতটুক বলতে পারবো আমি নবী।
তো করতে পারবে। জিজ্ঞাসা পক্ষে আছে, আমি বলতে পারবো না, বলতে পারবো আমি নবী, এতটুকুই বলতে পারবে।
শুধু সে এতটুকুই বলতে পারবে, কিন্তু কিছু বিষয় আছে সে নিজের পক্ষে নিতে পারবে না।
পক্ষে নিতে পারবে না।
কিছু বিষয় আছে, যেমন একটা দেখাইতেছি আমি, দুনিয়াতে যত নবী আজ পর্যন্ত নবুয়তি দাবি করছেন আমাদের নবীর পরে, তাকে যদি জিজ্ঞাসা করা হয় তুমি বলো তো, আদম আলাইহিস সালাম তো জিজ্ঞাসা করছিলেন যে ওনার নামটা উনি কে যার নামটা আপনার নামের সাথে মিলায় লেখা রাখছেন।
কিছু বিষয় আছে, একটা দেখাইতেছি আমি, নবীর পরে তুমি বলো তো, জিজ্ঞাসা করছিলেন লেখা রাখছেন,
তা আল্লাহ জিজ্ঞেস করছে আদম কোথায় দেখলে?
কোথায় দেখলে?
তো বলছে প্রথম তো আরশে দেখছি।
তো আরো সে দেখছি,
কাহিনী বড় লম্বা, পিছের থেকে বাদ দিয়া যাইতেছি আমি।
বাদ দিয়া যাইতেছি আমি।
তো বলছে আরশে কি দেখছো? কয় ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা মুহাম্মাদুন আবদি ওয়া রাসূলি।
রাসূলি,
মুহাম্মদ আবদি ওয়া রাসূলি, এই শব্দটা, এই নামটা, এই ব্যক্তিটাকে মুহাম্মদ।
মোহাম্মদ,
তো আল্লাহ প্রতি উত্তরে বলছিলেন, হাদিস কিন্তু অনেক লম্বা, আল্লাহ অনেক জিজ্ঞাসা করছেন, তারপর তারপর তারপর।
উত্তরে বলছিলেন, কিন্তু অনেক লম্বা, অনেক জিজ্ঞাসা করছেন, তারপর তারপর তারপর।
তো আদম আলাইহিস সালাম সর্বশেষ বলছিলেন, আর তারপর জিজ্ঞাসা করেন না, দেখি নাই কোথায় এটা বলেন।
আদম আলাইহিস সালাম সর্বশেষ বলছিলেন, আর তারপর জিজ্ঞাসা কোথায় এটা বলেন।
এখন তো জান্নাতের প্রত্যেকটা লতা পাতা, তরু লতা, ফুল ফল প্রত্যেকটার ভিতরে দেখি, এমনকি প্রত্যেকটা প্রসাধনীর ভিতরেও লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
প্রত্যেকটার ভিতরে দেখি
এমনকি ফেরেশতাদের কপালেও লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ প্রতি উত্তরে বলছিলেন, লাউলাহু লামা খালাকতুকা ইয়া আদম, উনি না হইলে তোমার সৃষ্টিও হইতো না।
না হইলে তোমার সৃষ্টি হইত।